দর্শক, পিএলআইডি বা স্লিপ ডিস্ক, আমার আঙ্গুলের মাথা দেখেন, এই যে কালো হয়ে এই যে রগে ঢুকছে দুইটা, এটা একটা, এটা বেশি। এখন আসেন আমরা রোগীর মুখে শুনি যে পিএলআইডি হলে, মানে কোমরে ডিস্ক প্রলাপস হলে কেমনে বুঝবেন যে আপনাদের পিএলআইডি। এই যে পিএলআইডি মানে হচ্ছে দুই হাড়ের মাঝখানে যে ডিস্ক, ডিস্ক বের হয়ে আসা। এটার আমি বিশ একুশ বছর ধরে এই রোগের চিকিৎসা করি অপারেশন ছাড়া, আলহামদুলিল্লাহ। তো আমাদের যে রোগী আছে উনি পিএলআইডি আক্রান্ত, ওনার সমস্যাটা কি সেটা আগে শুনেন, তাহলে বুঝবেন যে পিএলআইডি হলে কি হতে পারে। আপনার কি সমস্যা হতো বলেন তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সমস্যা স্যার কোমরে ছিল তিন বছর যাবত।
হুম হুম ব্যথা,
এখন সর্বোচ্চ স্যার বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটলে ব্যথা করতো, আর পায়ের দিকে বাড়ি হয়ে যেত, আর এদিকে জিম জিম করে ব্যথা করতো।
হুম হুম
এমনি বসলেও স্যার অনেক সমস্যা হইতো, পারি না যে শুয়ে পড়ি স্যার।
হুম হ্যাঁ, তাহলে দাঁড়ান, তাহলে ওনার যেটা হইতো পিএলআইডি হইছে, কোমর ব্যথা হইতো, কোমর থেকে ব্যথা পায়ের দিকে চলে যেত, অবশ হয়ে যেত নাকি, আর বসে থাকতে পারতেন না, আর হাঁটলে
হ্যাঁ স্যার, হ্যাঁ হাঁটলে স্যার অনেক সমস্যা হইতো
হাঁটলে ব্যথা বেড়ে যেত। এটা হচ্ছে পিএলআইডি রোগীর প্রাইমারি লক্ষণ। অনেক রোগী এই কোমর এই জায়গার ব্যথা নিয়ে এসে আমাদের কাছে, বা কাপ মাসেলের কোমর ব্যথা নাই, কিন্তু এই পিএলআইডি যে ছবি দেখালাম সেটা হতে পারে। তো আমাদের যে দর্শক আছে, আর কি সমস্যা ছিল আপনার?
স্যার। একটু গাড়ির সমস্যা ছিল, ওইটা স্যার মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা, উনি আমাদের এখানে চিকিৎসা আছেন আজকে কতদিন?
উনিশ দিন স্যার
উনিশ দিন। আমরা এই পিএলআইডি রোগী সাধারণত এক মাস রাখি, কিন্তু ওনার ব্যক্তিগত প্রবলেমের কারণে আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু উনি আলহামদুলিল্লাহ সুস্থ, সুস্থ, পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ।
সুস্থ আছি স্যার, অনেকটাই সুস্থ স্যার, পুরোপুরি আলহামদুলিল্লাহ।
বাসায় গিয়ে নিয়ম কানুন মানলে আর এটা দেখা দিবে না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পিএলআইডি রোগীর বসা।
হ্যাঁ স্যার,
আমি ওনাকে বসা কারেকশন করে দিয়েছি। আমার ইউটিউব ফেসবুকে যারা পিএলআইডি আক্রান্ত দেখবেন পিএলআইডি ডক্টর শফিউল্লাহ প্রধান লিখে সার্চ দিলে ইউটিউবে ব্যায়ামগুলো পেয়ে যাবেন, এগুলো মেনটেন করতে হবে। তো এই রুগী হচ্ছে মুন্সিগঞ্জের রুগী, এবং মুন্সিগঞ্জের রুগীদের ব্যথা, প্যারালাইসিস, আর্থ্রাইটিস, প্যারালাইসিস বা পিএলআইডি হলে সবার আগে কোথায় চলে আসে? এই ডিপিআরসিতে।
ডাক্তার
এই ডিপিআরসি হচ্ছে মুন্সিগঞ্জ রুগীর প্রধান ঠিকানা। তো আমার রুগী আলহামদুলিল্লাহ ভালো আছে।
স্যার
আপনি কিছু বলবেন আর?
স্যার বলবো আমি স্যার আজকে অনেক হ্যাপি স্যার। আমি স্যার আমার কাকাই আগে বলছিল যে এনে আসতে, তো আমি স্যার সমস্যার কারণে যে জেনে বলছে অনেক গেছি স্যার, অনেক মেডিসিন খাইছি, বলার বাইরে কইলেও শেষ হইব না স্যার।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
যেমন কবিরাজ ডাক্তার অর্থোপেডিক কম দেখাই নাই স্যার, অনেক দেখাইছি।
হুম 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 হুম
এখন আলহামদুলিল্লাহ স্যার এনে আমি অনেকটাই সুস্থ আছি পুরোপুরি স্যার বলতে গেলে। আর স্যার
আপনার পরিচয় দেন, আপনার বাড়ি কই, কি করেন?
আমার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ চরকেওয়ার।
এখন স্যার একটা জিনিস আমি আগে বুঝতে পারি নাই, কত ছোটখাটো থেরাপি নিছি স্যার কম টাকায়, ওগুলা স্যার ভালো না।
হুম হুম
যেমন এনে আসতে হইব জিনিসটা, তারপর দেখতে হইব ট্রিটমেন্টটা কিরকম বা থেরাপিস্ট সবাই কিরকম।
হুম
আমি স্যার এখন বুঝতে পারতাছি অনেকই উন্নত মানের, আমি স্যার অনেক খুশি। আসলে স্যার আসলে আমি এনে না আসতে বুঝতেই পারতাম না।
আর বুঝতে পারতো না। তো অনেকে আছেন আমাদের এই দেশে ফিজিওথেরাপি চিকিৎসা শিক্ষা পেশাকে আমি জনগণের গোড় ধরে পৌঁছেছি, কিন্তু এই সুবাদে বিভিন্ন ডিগ্রিবিহীন লোকজন অনেকে আছে পড়ালেখাই নাই, কিছুই জানে না, তারা দোকান খুলে সেন্টার খুলে বসে বসে থেরাপি দেয়, রুগীদের সাথে প্রতারণা করে যাচ্ছে।
হ্যাঁ স্যার, স্যার অনেক অনেক।
রোগীর নিজের মুখে আপনারা শুনলেন। আপনারা যারা রুগী আছেন ভিডিওটি দেখবেন, তারা শেয়ার করে দিবেন এবং জনসচেতনতা জরুরি। এটা একটা মেডিকেল সায়েন্সের উচ্চতর ডিগ্রি লাগে, গ্রাজুয়েশন ডিগ্রি লাগে, তারপরে পোস্ট গ্রাজুয়েশন লাগে, পড়ালেখা লাগে। অনেকে হচ্ছে টেকনিশিয়ান পড়ালেখা না করেই ফিজিওথেরাপিস্ট পরিচয় দেয়, অনেকে টেকনোলজিস্ট হয়ে ফিজিওথেরাপিস্ট পরিচয় দেয়, অনেকে ভুয়া সেন্টার খুলছে, দেখার কেউ নেই। তো এটা তো বাংলাদেশের একটা অবস্থা। আর যারা ভালো করে তাদের পিছে সবাই লাগে। এই হচ্ছে আমাদের দেশের বর্তমান অবস্থা। তো এই প্রতারণা থেকে আপনারা সাবধান হবেন এবং সচেতনতা খুবই জরুরি। আপনারা বিভিন্ন দেশে যাবেন চিকিৎসার জন্য, বিদেশ যাবেন, তখন বুঝবেন যে আসলে চিকিৎসা ব্যবস্থাটা কি। নাকি বিদেশ না গেলে উনি আজকে ডিপিআরসি তে না আসলে উনি বুঝতে পারতো না।
হ্যাঁ স্যার, বুঝতেই পারতাম না স্যার। এখন সব জেলাতেই স্যার মোটামুটি চিপা চাপা এরকম সেন্টার অভাব নাই স্যার, আমাদের মুন্সিগঞ্জে অনেকটাই আছে, অনেক আছে
যাই হোক, আপনাদের সচেতনতা জরুরি, কারণ আমরা তো সেন্টার বন্ধ করতে পারবো না। যারা তৈরি করছে এটা প্রশাসন, সরকারের কাজ। সরকার যদি কাজ না করে সরকারের ব্যর্থতা, এটা আমাদের কিছু বলার নেই। জনসচেতনতা আমাদের মুখ্য। রুগীরা এই যে রুগীর মাধ্যমে উনি ওনার পরিচয় দিয়েছে, ওনার মাধ্যমে সবাই যদি সচেতন হন, যারা ওনাকে চিনেন তারা তো ওনাকে চিনেন, তো তারা সচেতন হবেন এবং সচেতন সবাই যখন হবেন তখন এইগুলা ঠিক হয়ে আসবে ইনশাআল্লাহ। আপনারা ভুয়া ডিগ্রিবিহীন চিকিৎসা নিবেন, চিকিৎসকের কাছে যাবেন বা থেরাপি নিবেন। অনেকে থেরাপি বলতে হিট দেওয়াকে বুঝে, অনেকে ব্যায়ামকে বুঝে, এগুলা ভ্রান্ত ধারণা। এটা একটা উচ্চতর চিকিৎসা পদ্ধতি এবং মেশিন, ব্যায়াম, এটা একটা ডাক্তারের সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে কাজগুলো করতে হয়।
স্যার। বলতে থেরাপির জগতে আমি দেখছি স্যার যত সব মেশিন আছে এখানে আমি পাইছি স্যার, অনেক উন্নত মানের।
মেশিন থাকলেই যে হবে না, মেশিনের ডোজ থাকে। অনেকে মেশিন দিয়ে হিট দিচ্ছে, ডোজ মেনটেন করে না, জানে না, উল্টা রুগীদের আরো ক্ষতি হতে পারে নাকি।
হ্যাঁ স্যার।
তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, রুগীর জন্য দোয়া করবেন। বিয়ে শাদী করছেন নাকি?
না স্যার,
এবার গিয়ে যেন একটা বিয়ে করতে পারে দোয়া করবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।